Welcome friends, আপনাদের সকলকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাই Tanima's Home Kitchen. আজকে আমি নিয়ে চলে এসেছি সবার প্রিয় মাটন কারি। এই মাটন কারি কিন্তু বাঙালি কেন, যে কোনো কমিউনিটি মানুষেরই কিন্তু খুবই খুবই প্রিয় একটা রেসিপি এবং ননভেজ লাভার্সের জন্য মাটনের থেকে ভালো রেসিপি কিন্তু আর হয় না। তাই আজকে আমি মাটনটা আমার মতন করে রান্না করে নেব। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে মাটন রান্না করে থাকে। আজকে আপনারা দেখুন আমি কিভাবে আজকে মাটনটা রান্না করব। মাটন বানাতে গেলে তাহলে আমাদের কী কী আজকে উপকরণের প্রয়োজন আছে চলুন আমরা দেখে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি মতন মাটন, এখানে আছে তিনশো গ্রাম মতন পেঁয়াজ, টমেটো কুচি, এখানে আমি চার পাঁচ চার থেকে পাঁচটা আলুকে আমি কেটে নিয়েছি দুভাগে, লঙ্কা আছে, এখানে আমি একটু দই ফেটিয়ে নিয়েছি, আদা বাটা আছে, রসুন বাটা আছে, আর এখানে আমার গোটা গরম মশলার কিছু সরঞ্জাম আমি নিয়ে নিয়েছি। এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর গোলমরিচ। তাহলে চলুন এবার আমরা ফার্স্টে মাটনটাকে ম্যারিনেট করি। মাটন ম্যারিনেট করতে গেলে আগে প্রথমে আমি সর্ষের তেল ব্যবহার করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে নিয়ে নেব আদা বাটা, রসুন বাটা। আদা বাটা আমি নিয়ে নেবো এখানে থ্রি টেবিল স্পুন, রসুন বাটাও কিন্তু আমি থ্রি টেবিল স্পুন নিয়ে নেব। আমি নিয়ে নেবো এখানে আমার ফ্যাটানো টক দইটা। নেবো আমি কিছু কুচো পেঁয়াজ, আর আমি নিয়ে নেবো হলুদ থ্রি টেবিল স্পুন মতন নিয়ে নেব। আমি নিয়ে নেবো থ্রি টেবিল স্পুন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, ধনে গুঁড়ো আমি নিয়ে নেবো two table spoon, two table spoon জিরে গুঁড়ো। এবার এটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। ভালোভাবে এগুলোকে মশলাগুলো যাতে মাটনের ভেতর যাতে ঢুকে যায় সেরকমভাবে চেষ্টা করে আমাদের এই ম্যারিনেশনটাকে করে নিতে হবে। কড়াতে তেল নিয়ে নিচ্ছি, সর্ষের তেল ব্যবহার করে নিচ্ছি। আমি কাটা যে আলুগুলো ছিল তার মধ্যে হলুদ লাগিয়ে নিয়েছি, সেগুলো এবার ভেজে নিচ্ছি।
শুকনো লঙ্কা নিয়ে নেব, দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এরপর আমি তেজপাতা নিয়ে নিলাম, দারচিনি নিয়ে নিলাম চারটে মতন, ছ সাতটা লবঙ্গ নিয়ে নিলাম, এলাচ নিয়ে নিলাম চারটে, আর আমি নিয়ে নিলাম গোটা গোলমরিচ কয়েক। আমি এর মধ্যে পেঁয়াজগুলোকে নিয়ে নেব, বাকি পেঁয়াজ ভাজা কাটাগুলোকে আমি এর মধ্যে নিয়ে নেব। পেঁয়াজগুলো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার টমেটো কুচিগুলোকে দিয়ে দেবো। টমেটোগুলোকে খুব ভালো করে আমাদের নেড়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটার সাথে ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। ভালোভাবে আমার টমেটোটা কষা হয়ে গেছে পেঁয়াজের সাথে। দেখুন একেবারেই টমেটোটা কিন্তু মিক্স হয়ে গেছে আমার পেঁয়াজের সাথে। এবার আমি এর মধ্যে আমার যে মাটন ম্যারিনেশনটা ছিল সেটাকে দিয়ে দেবো। মাটন অনেকে অনেকভাবে রান্না করে, আমি এভাবে সবসময় করে এসেছি। মাটন কিন্তু সবাই আলাদা আলাদাভাবেই রান্না করে, কিন্তু মাটনের যেহেতু নিজস্ব একটা টেস্ট আছে, আমরা যেভাবেই রান্না করি না কেন, সেটা হালকাভাবে করি কি বিয়েবাড়ির স্টাইলে একটু রিচভাবে করি, মাটন কিন্তু সবসময় খুবই সুন্দর সুস্বাদু লাগে খেতে। দশ মিনিট মতন আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দশ পনেরো মিনিট মতন আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো নুন ব্যবহার করে নেব, নিয়ে নেব। যতক্ষণ না একটা সুন্দর কালার আসছে ততক্ষণ কিন্তু মাটন আমাদেরকে কষে যেতে হবে। এবং আমি এখনও কোনো জল ব্যবহার করিনি। আর মাটনে যখন আমরা জল ব্যবহার করব তখন কিন্তু হালকা উষ্ণ করে আমাদের জলটাকে গরম করে নিতে হবে। সেই গরম জল আমাদের অল্প অল্প করে ব্যবহার করে নিতে হবে।
দেখছেন আমার মাটনটা কষতে কষতে কিন্তু একটা তেল বেরোচ্ছে এই মাটনটা থেকে। এবার আমি এর মধ্যে অল্প একটু গরম জল নিয়ে নিই। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু রং এসে গেছে এবং গন্ধও খুব সুন্দর ছেড়েছে। এবার আমি এর মধ্যে চারটে কাঁচা লঙ্কা আমি নিয়ে নেব। ঝালটা কিন্তু আপনারা আপনাদের অনুসারে দেবেন। এবং আলু যেগুলো আমি ভেজে রেখেছি সেগুলো এর মধ্যে এবার দিয়ে দেব। এবার যে আমি জলটা গরম করে রেখেছিলাম সেটা অল্প করে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দেড় টেবিল স্পুন মতন গরম মশলা নিয়ে নেব। নিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। দশ মিনিট মতন আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে গরম জলটা আমি করেছিলাম সেটা ম্যারিনেশনের বাটিটার মধ্যে মিশিয়ে ওই জলটাকে মিক্স করে দিচ্ছি। এই যে জলটা আমি ব্যবহার করে নিলাম, এবার পুরো মাংসটা কিন্তু আমার বাকিটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার বাকিটা যে সেদ্ধ হবে সেটা এই পুরো এই জলটা দিয়েই সেদ্ধ হয়ে যাবে। আমি আবার মিনিট পনেরোর জন্য এটাকে বন্ধ করে দিলাম। পনেরো মিনিট মতন আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। দেখুন এটা কিন্তু আমার হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন মাটন কিন্তু একেবারেই রেডি আমার। খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে, আলুও সেদ্ধ হয়ে গেছে আর মাটনগুলোও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। মাটন আমি একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু মাটনটা হয়েছে এবং তার রঙও কিন্তু খুব সুন্দরই এসেছে। এই মাটন কিন্তু আপনারা জানেনই ভাত, রুটি, লুচি সমস্ত কিছুর সাথেই খুবই সুস্বাদু লাগবে। আমার মাটনের রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন যাতে আগামী পর্বের সমস্ত রেসিপি নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।